অতীত চলে গেছে, সময় বদলে গেছে। যার কাছে সময়ের মূল্য নেই তার জীবন সেখানেই থমকে গেছে। যার কিছুই নেই তার কাছেও সময় আছে, আর যার কাছে সময় আছে তার কাছে পুরো জগৎটাই আছে। এই সময় তো সমুদ্রের স্রোতের মতো, ধরে রাখা যায় না। তাই তো এই সময়কে অর্থবহ বানানোর আমার নানা রকম বায়না। Welcome to our Bandorban and Cox's Bazar tour.
Welcome to our journey. আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Baezid Bustami দিনান। আজকে 27শে নভেম্বর ভোর 4টা 2024 সাল। আমরা রওনা হচ্ছি bandorban এবং কক্সবাজারের উদ্দেশ্যে। এখানে আমরা 9টা বাইক যাচ্ছে, 17 জন রাইডার যাচ্ছে। আমরা ইনশাল্লাহ এখন রওনা হব, 100 কিলোমিটার যাব কুমিল্লা chottogram পর্যন্ত। সেখানে আমরা আমাদের ব্রেকফাস্ট করব এবং এর মাঝখানে আমরা ব্রেক দিয়ে ফজরের নামাজটা পড়ে নেব ইনশাল্লাহ। আমাদের কসর শুরু হয়ে যাচ্ছে, আমাদের সাথেই থাকুন এবং আমরা জানাবো আমাদের ট্যুরের বিস্তারিত সব কিছু। ফজরের নামাজ শেষে 100 কিলোমিটার রাইডের পর আমরা চলে আসলাম হাইওয়ে ইন রেস্টুরেন্ট চৌদ্দগ্রামে। এখানে আমরা আমাদের রাস্তাটা সেরে ফেলবো এবং মোটামুটি একটা রিফ্রেশ হয়ে রিফ্রেশমেন্ট নিয়ে, যেটা সবারই দরকার, আমরা আমাদের রাইডের আবার শুরু করব। এবং এই রাইডে, এই জার্নিতে আমরা প্রত্যেক 50 কিলোমিটার পর পর ব্রেক নিব। সেখানে আমরা হালকা পাতলা নাস্তা করব, ভারী খাবার অ্যাভয়েড করব এবং ক্যাফেন জাতীয় খাবার খাবো, যেমন কফি খাবো উইদাউট সুগার, যেন আমাদের ঘুম না আসে, কারণ আফটার অল 12 ঘন্টার জার্নি। এবং নাস্তায় দিয়েছে আমাদের এখানে পরোটা, ডিম, ডাল, সবজি, সাথে সালাদ, লেবু। হাইওয়েতে হাইড্রেট থাকা জরুরি, কোনো চাপ নেওয়া যাবে না, ঘুম আসা যাবে না। এর জন্য আমরা ভারী খাবার অ্যাভয়েড করব এবং আমরা দুপুরের ভাতটাও অ্যাভয়েড করেছি। মোটামুটি 250 কিলোমিটার রাইডের পর আমরা আছি হচ্ছে এখন chottogram শহরে। এখান থেকে কক্সবাজার ঢোকার রাস্তায় আছি এবং আরও 100 কিলোমিটার জার্নি আছে আমাদের bandorban পৌঁছাতে। প্রথমে আমরা bandorban যাব এবং তারপর আমরা দুদিন পর কক্সবাজার যাব। তো এখনও আরও 100 কিলোমিটার রাইড বাকি আছে। সো আমরা একটু চিল করতেছি, কারণ একটু সবাই এক্সস্ট হয়ে গেছি। তো এখানে আমরা একটু ছবি টবি তুলে রিল্যাক্স হয়ে আমরা রওনা দিয়ে দিব আমাদের bandorban এর রাস্তায়।
আলহামদুলিল্লাহ, আমরা সেফলি পাহাড়ের আঁকাবাঁকা রাস্তায় মনোমুগ্ধকর একটা এক্সপিরিয়েন্স নিয়ে পৌঁছে গেলাম bandorban. এখন আমরা মিরিঞ্জা ভ্যালিতে ঢুকবো এবং মিরিঞ্জা পর্যটক কেন্দ্রতে ঢোকার আগে সীমানারক্ষীদের কাছে ভোটার আইডি কার্ডের ফটোকপিতে নিজের ফোন নম্বর, নিজের গার্জেনের ফোন নম্বর এবং গাড়ি, যেহেতু আমরা গাড়ি দিয়ে এসেছি, বাইক দিয়ে বাইকের নম্বর লিখে জমা দিয়ে পারমিশন নিয়ে তারপরে ঢুকতে হবে। এখানে একদম ক্যামেরা ইউজ করা মানা, তারপরে আমি ক্যামেরা ইউজ করেছি, ভালো হয়েছে দেখে নাই আর কি। তো এখন সবারই খিদা লাগছে, আমরা এখন খাওয়া দাওয়া করবো।
কি দাও যাও। এ বন্ধু, আয়া বললাম দুধ Mirinja valley.
355 kilo, 355 kilo. এসে পড়েছি বহুদিনের কাঙ্ক্ষিত সেই Mirinjavalley. নেমে পড়েছে গোধূলি, তবুও মনটা কৌতূহলী। এতদিন পর এলি বলছে আমাদের Mirinjavalley. মনের অবস্থা আজ এমন যে মনটা চাচ্ছে চিন্তার সাগরে ডুব দিয়ে এক কাপ চা হাতে নিয়ে শুধু শব্দ নিয়ে খেলি। আমাদের সেই কাঙ্ক্ষিত Mirinjavalley. আল্লাহ তাআলার অপরূপ সৌন্দর্য, যাতে রয়েছে মাধুর্য, হাওয়ায় রয়েছে অক্সিজেনের প্রাচুর্য, আর সফল করেছে আল্লাহ আমাদের ধৈর্য। মনে আজ আনন্দের প্রাচুর্য, আর আল্লাহর সৃষ্টি দেখে হচ্ছে শুধু আশ্চর্য। আলহামদুলিল্লাহ। বিকেল 5টা বাজে, সন্ধ্যা হয়ে গেছে। আমরা এখন আমাদের চুন্দারবক Mirinjavalley রিসোর্টে যাব। যাওয়ার আগে আমরা আমাদের খাওয়া দাওয়ার পর্ব সেরে নিব। এখানে আমরা নিয়েছি ভাত, ডাল, মুরগির মাংস, সবজি। এখানেও বিল হয়েছে 2400 টাকা। এখান থেকে পানি নিয়ে যেতে হবে এবং অবশ্যই পর্যটক কেন্দ্রে যেখানেই যান খাওয়ার আগে খাওয়ার দামটা জিজ্ঞেস করে নেবেন, পানি ইনক্লুড আছে কিনা সেগুলি জিজ্ঞেস করে নেবেন এবং তার পাশাপাশি কোয়ান্টিটিটাও জিজ্ঞেস করে নেবেন। অনেক টায়ার্ড হয়ে আছে সবাই, তো আলহামদুলিল্লাহ সেফলি পৌঁছানোর জন্য খুবই আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া।
আমার সোনার বাংলা,
এটা একটা গান গাইলাম।
আমি তোমায় ভালোবাসি। এটা আমরা আগামীকাল সকালে গাবো। আর আজকে রাত্রে যেটা হবে নাগিন নাগিন।
চলে আসলাম এক অসম্ভব পাহাড় অতিক্রম করার পর মিরিঞ্জা ভ্যালিতে। এখানে কারেন্ট নেই, জেনারেটর দেওয়া হয়েছে। অবস্থা দেখেন, যত পর্যটক আছে, আমরা এবং আমাদের বাইরের গ্রুপগুলা সবাই একসাথে বাজারের মতো তাদের মোবাইল চার্জে দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, কারণ এখানে কারেন্ট নেই, পানি নেই, কোনো কিছুর ব্যবস্থা নেই পাহাড়ের উপরে। তো তাই আপনাদের দেখানোর জন্য বললাম, অবশ্যই আপনাদের পাওয়ার ব্যাংকটা নিয়ে আসবেন। হ্যাঁ, অবশ্যই একটা মাল্টিপ্লাগ নিয়ে আসবেন। আমাদের অমিত মাল্টিপ্লাগটা নিয়ে আসছিল, এই কারণে আমাদের কোনো সমস্যা হয়নি। এইটা হচ্ছে আমাদের তাঁবু এবং তাঁবুর মধ্যে আপাতত আড্ডা চলতেছে এবং আলহামদুলিল্লাহ ফিলটা আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। পাহাড়ের উপর এত সুন্দর বাতাস, হালকা হালকা শীত, গান হচ্ছে, আড্ডা হচ্ছে, আল্লাহর অপরূপ সৃষ্টির প্রশংসা হচ্ছে এবং অপেক্ষা হচ্ছে সকালের ভোরের। ভোর যদি 5টা বাজে না উঠতে পারেন, এখানের আসল সৌন্দর্য মিস করবেন। সকাল বাজে ভোর 5:30। আমরা এই যে ট্রেন থেকে ঘুম থেকে উঠলাম। অমিত মিরর ট্রাই করতেছে। ও ভোর হয়ে গেছে, সূর্য উঠতেছে এবং মিরিঞ্জা ভ্যালির সৌন্দর্য বাড়তেছে। এখানে কুয়াশার মেঘ একাকিত্ব হয়ে অপরূপ একটা সৌন্দর্যের সৃষ্টি হয়। রাত্রে বারবিকিউ ছিল, তারা আমাদের চিকেন বারবিকিউ দিয়েছিল। যে কোনো খাবার অর্ডার করার সময় অবশ্যই ভেঙে নিতে হবে যে তারা কি কি প্রোভাইড করছে, কি কি প্রোভাইড করছে না। এইটা তো আমাদের মোটামুটি শেষ হয়ে গেল Mirinjavalley. সকাল সকাল আমরা এখন রওনা দিব মায়া লেক, আলীর গুহা এবং মাসখুম লেকের উদ্দেশ্যে। পরবর্তী গন্তব্যে যাওয়ার আগে লেজেন্ডদের কিছু বক্তব্য আপনাদের উদ্দেশ্যে।
তার কর্মক্ষেত্র থেকে একটা ছুটি, যেটা একা কিংবা বন্ধু নিয়ে কিংবা ভাইদের নিয়ে, আশা করি হচ্ছিল যে তার জন্য দরকার রিল্যাক্স।
এটার বিয়ে করে না।
আমরা আজকে যে রাত থেকেছি, সকাল থেকে উঠে সবকিছু দেখা খুব একটা আনন্দদায়ক, এটা খুবই একটা দরকার ছিল আমাদের জন্য।
না, আনন্দ তাদেরও দরকার আছে, কিন্তু ঘটনা হচ্ছে যে রোড যে অবস্থা, এই অবস্থাতে তাদেরকে নিয়ে আসা, কারণ তাদের ওজন প্রায় বড় ভাবের ওজনটা কইলাম না,
তারা হাঁটতে পারে না। 85 কেজি।
অনেক সমস্যা আছে, এগুলা নিয়ে অনেক সমস্যায় ভুগতে হয় আমাদের। প্লিজ আপনারা সবাই কমেন্টস করবেন এরকম যে না বউরা যাতে সহজভাবে আমাদেরকে আসলে
আমি এবং আমি আমার বউর ওজন বলতে পারবো না, শালা সাথে নিয়ে রাখছি।
আর এর থেকে এই জায়গা আসা পর্যন্ত
অ্যাক্সেলেটর 3 দরকার ছিল ভাই এদিকে, অ্যাক্সেলেটর
একটা
উঁচু নিচু ভাঙা
3।
রোপ ওয়ে করলে পারে এখানে।
হ্যাঁ, আমি থাইরয়েডের পেশেন্ট।
রোড কিংবা মেয়েদের নিয়ে আসা।
এই যে এতটা পথ, এই দুর্গম পথ আমার অতিক্রম করে উপরে আসাটা আমার জন্য খুব ডিফিকাল্ট ছিল, কিন্তু তারপরে আসছি শুধু একমাত্র স্লিপার ভাইয়ের জন্য।
এই সেই স্লিপার ভাই।
এক্সপিরিয়েন্স লোক ছাড়া ভাই বাইক দিয়ে আসার বলেও ট্রাই করবেন না, খুবই কষ্টসাধ্য বিষয়, খুবই ভয়ঙ্কর নামতে যে কোনো।
Mirinjavalley থেকে আমরা বেরো যাচ্ছি চুঙ্গাবগের। তুমি আস, ব্রেক ধরছো কেন? ব্রেক ধরছো কেন?
ব্রেক ধরুন না,
হ্যান্ড ব্রেক ছাড়ো, হ্যান্ড ব্রেক ছাড়ো, আস্তে আস্তে।
ব্রেক ধরতে হইব না,
না, হ্যান্ড ব্রেক ধরবা না,
পায়েরটা আর কি
পায়েরটা ধরবা।
খালি পায়েরটা।
হ্যাঁ,
সামনে ধরবেন কিন্তু কম আর কি।
তুমি সবসময় বাইক তো হালকা, হ্যাঁ, যখন দেখবে তুমি টোটালি ইয়ে হয়ে যাচ্ছ তখন করবে।